আজকের ভিডিওটা শুরু করলাম সাড়ে সাতটার থেকে। সকাল সাড়ে সাতটা বাজে এখন। আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, যেভাবে পাশে আছো এভাবে আমার পাশে থেকো। যারা যারা আমার পাশে আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আমার ভিডিও দেখার জন্য, আমার এভাবে পাশে থাকার জন্য। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কি শুরু করেছি, কত কাজকর্ম করছি, কি করছি বা না করছি সবই তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তোমাদের এই কমেন্ট পড়েই কিন্তু আমার আরও আরও ভিডিও করতে মনের জোর বেড়ে যায়, মানে ভিডিও করার জন্য মনের জোর আরও বেড়ে যায়। তা দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু দরজা জানলা খুলে দিয়েছি, কারণ আমাদের ফার্স্ট হচ্ছে সকালবেলা একটা ঘরের গৃহবধূদের যেগুলো কাজ সেগুলো হচ্ছে ফার্স্ট উঠে আমি ঘরে দরজা জানলা সবই খুলে তারপরে কিন্তু আমি পর্দাটা সরিয়ে সোজা চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। কালকে মানে আগের দিনে যত জামা কাপড় ছিল সবই কিন্তু শুকিয়ে একটা জায়গায় রেখে দেওয়া হয়েছিল। এখন আমি খুব একটা ভালো কাজ করতে আমার একদমই ভালো লাগে না, একটু মনে হয় যে রেস্ট নিই। আর যদি একটু রেস্ট নিই তাহলে মনে হয় না কি যে থাক এই কাজটা পরে করব। ওই কথাতে আছে না, পরে পরে বলতে পরে থেকে যায়, কিন্তু সেই কাজ আর হয়ে ওঠে না, মানে কাজ করা হয়ে ওঠে না। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমি যদি একটু ঘরটা ঝাড় দিয়ে যদি ঘরটা মুছে নিই তাহলে কিন্তু অনেকটা কাজই আগিয়ে থাকে। আর জানো তো এই তিন থেকে চার দিন ধরে না এত পরিমাণে গরম পড়ছে, আর সেভাবে কোনো রকম কোনো কিছু আর ভালো লাগছে না, না কোনো রকম রিচ রান্না করতেও ইচ্ছা করছে না, না কোনো রকম খেতেও ইচ্ছা করছে না। তা কী করবো আর বলো, প্রত্যেক দিন যাই হোক সকালে উঠে কাজ, রান্না বান্না, ঘর গোছানো, এটাই হচ্ছে আমাদের একটা কাজ। আর আমার বাবা প্রত্যেক দিন উঠোনটা ঝাড় দেয়। আমরা বাড়িতে কেউ উঠোন ঝাড় দিই না, খুব কমই আমরা নিজেরা উঠোন ঝাড় দিই। আমার বাবাকে আমি ছোটোবেলার থেকে দেখে আসছি উঠোন ঝাড় দিতে। তা দেখো আমি টেবিলটা পরিষ্কার করে একটু এঁটো কিছু জিনিস ছিল সেগুলো ফেলে দিয়ে আর এদিকে হাতটা ধুয়ে একটু দাঁতটা মাজতে চলে আসলাম। সকালে কিন্তু আমার যে কাজগুলো করার সেগুলো কিন্তু মোটামুটি আমার সেই কাজগুলো হয়ে গেছে। এবার একটু ব্রাশ করে একটু নিজে কিছু খাবো আর ফ্রেশ ট্রেশ হয়ে যাব গপুকে ওটাতে, কারণ তার আগে একটু খেতে হবে চা। আর দেখো চা নিয়ে চলে এসেছি। আর এদিকে মা আর দিদি চা খাচ্ছে, দিদি আবার চা দেখো দেখাচ্ছে। আমিও চা খেতে বসে পড়েছি। তারপরে চলে আসলাম গ্যাসটা পরিষ্কার করতে। গ্যাসটা দেখো ভালোই নোংরা হয়ে রয়েছে, একদম ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে সব কাজ করলে খুব ভালো লাগে, তাই না?
গোপুসোনা ওঠো, রাধে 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 রাধে। ও গপু ওঠো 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 সোনা, গপু ওঠো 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 ওঠো। এই দেখো আমাদের গপু, দেখেছো তো? আমাদের সোনা, কি হয়েছে তোমার? কি হয়েছে? ওই দেখো দিদি মুখ ধুয়েছে, পাপা মুখ ধুয়েছে। ঠিক আছে, এবার তোমার পালা, তাই না? তুমি ছোট বলে একটু দেরি করে ঘুম থেকে ওঠালাম, ঠিক আছে, তাই না? চলো তাড়াতাড়ি চলো, তোমার এই জায়গাটা পরিষ্কার করে নেই, তারপরে তোমাকে পরিষ্কার করাবো, ঠিক আছে? চলো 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 সোনা, গোপু সোনা। এদিকে বাসন মাজা হয়ে গেছে, আর ওদিকে সবকটাতে জল ভরাও হয়ে গেছে, এখনো পর্যন্ত জল রয়েছে। আর এদিকে আমার গাছটা কালকে লাগিয়েছি, চলো একবার দেখি। দেখেছো, এই গাছটা লাগিয়েছি। আর গুবলু দেখো এর মধ্যে সব ফুল গাছগুলো ফেলেছে। আমার কলা গাছটার পাতাও হচ্ছে, দেখো কি সুন্দর। আর এই গাছটার কি সুন্দর পাতা গজিয়েছে। টাইম ফুলগুলো কি সুন্দর দাঁড়িয়ে গেছে, মানে সব কটা জ্যান্ত হয়ে গেছে। এই যে কি সুন্দর গাছগুলো হয়েছে। গাছগুলো অন্য জায়গায় বসাতে হবে। এবার চাল নেওয়ার পালা, চালটা এবার ভিজিয়ে রাখবো। বাবা দশটা বাজে।
চাল ধুয়ে জল দিয়ে রেখে দিয়েছি। এই যে ঘরটা অগোছালো হয়ে রয়েছে, খাটটা ঘরটা গোছানো আছে আর ঘরটা মোছা বাকি রয়েছে। এই দুটো কাজ করলেই আমার আপাতত সকালে বাসি কাজটা কমপ্লিট হবে। এই যে দশটা বাজে, এখনো পর্যন্ত কোনো খাবার আমি বানাইনি। সকালে আর কিছু খাবার বানাবো না, মেয়ে আর আমি যদি পারি একটু ছাতু খেয়ে নেব। তাহলে ঘরটা গুছিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, তারপরে তোমাদেরকে দেখাবো যে ঘরটা গোছানো হয়ে গেছে আর ঘরটা মোছাও হয়ে গেছে। আর আমার ঠাকুরের কাজ তো হয়েই গেছে, গপু ওখানে বসে রয়েছে খেলা করছে, আর এদিকে আমি সব পয় পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। শুধু ফুলটা তোলা বাকি আছে, ফুলটা পরে তুলতে যাব। আর আমার সোনার জামাগুলো সব ধুয়ে প্যান্ট জামা সব মেলে দিয়েছি। খাটটা গুছিয়ে নিলাম। দেখো খাটটা গুছিয়ে কিন্তু আমি ঘরটাও মুছে নিয়েছি। আর এখানে গুবলু এসে হাজির। কি পড়েছিস? কোথায় পেলি নেল পালিশ? কোথায় পেলি? দিদার ঘরে ছিল। ওটা হেডফোন, ওটা হেডফোনের বক্স। আর এই যে ঘরদোর পুরো মোছা হয়ে গেছে, ঘরের কাজ কমপ্লিট। এবার আমি খাওয়ার ব্যবস্থা করব যে সকালে কি খাবো।
আর চলে আসলাম একটু দুধ মুড়ি খেতে। ভাবলাম একটু ছাতু খাবো, তারপর ভাবলাম দুধটা রয়েছে তাহলে দুধ মুড়িটাই খেয়ে নিই। তাই সকালে দেখো একটু দুধ মুড়ি খেয়ে নিচ্ছি।
মোচা ডাল করবো,
ওল শাক নিয়েছি, ওল শাক করব।
আলু সিদ্ধ।
অনেক দিন ধরে ওল শাকটা খাবো খাবো ভাবছিলাম, তা দেখি সবজি নিয়ে এসছে একটা দাদা, ওর মধ্যে ওল শাকটা ছিল, নিয়ে নিলাম। ওল শাকটা খুব ভালো লাগে আমার খেতে। এই যে মা কাটছে ওল শাক।
আর এদিকে দেখো আমার মেয়ে কোল্ড কফি করেছে। আমার মেয়ে বাড়িতে ছোট ছোট জিনিস করতে খুবই ভালোবাসে। গরমকাল আসলে আমার মেয়ে কোল্ড কফিটাই বেশি করে জানো তো। আর কি সুন্দর একটু কফি থাকবে ঘরের মধ্যে, দুধ থাকবে, একটু ডেয়ারি মিল্ক থাকবে, আর আমার মেয়ে কি সুন্দর একটু চিনি টিনি দিয়ে বরফ দিয়ে কোল্ড কফি বানিয়ে ফেলবে। তাই এটা খেয়ে সত্যি বলছি এত গরম লাগছিল, মনটা ভরে গেল। তারপরে চলে আসলাম দুপুরের খাওয়াতে। ভাত আছে, কচুরলতির ডাল আছে, তার সাথে ডিমের তরকারিও আছে, আর আছে ওল শাক পোস্ত বাটা।
ছিলাম আমি চলে এসেছি মাঠে, আর আমার পিছন পিছন চলে এসছে দেখো, ওই দেখো, দেখেছো তো আমার পিছন পিছন কারা চলে এসছে, পেছনে এরাও চলে এসছে, তার সাথে ওরাও চলে এসছে। দেখো ওরা এসছে রিলস বানাতে এসছিল, আবার এখন দেখো <laughs> আমার মেয়ে পড়ে যাচ্ছিল। এই কি করতে এসছিস?
এই যে ঘুরতে তোমার কাছে।
ওই যে এসছি ঘুরতে তোমার কাছে। আর কে ওইটা কই? ওইগুলো
ওই যে চড্ডি ছিঁড়ে গেছে।
ওই দেখো ওইটার জুতো ছিঁড়ে গেছে বলে আসছে না। ওই যে।
মাঠ থেকে চলে আসার পরে স্নান করে নিয়েছি। স্নান করে একটু ঠাকুরকে সন্ধে দিয়ে দিচ্ছি। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, সোজা চলে আসলাম রাতের খাবারে। দেখো গরম গরম ভাতও করে নিয়েছি, আর দুপুরের যা ছিল সেগুলোই, সেটা হচ্ছে মোচার ডাল আর চিকেন। এই হচ্ছে আজকে রাতের আমাদের খাবার। আর দেখো আমরা কিভাবে খাই সবাই মিলে। বাইরে এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে, ঘরের ফ্যানের হাওয়া একদম ভালো লাগছে না। তা দেখো বাইরে সবাই মিলে এরকমভাবে আনন্দ করে আমরা খাই, জানো তো। বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো আমরা খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো।
তাহলে তোমাদেরকে তো রাতের খাবারটা দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে আর আমরা কে কিভাবে খাই তোমরা তো দেখতেই পেলে। আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা এইভাবেই খেতে ভালোবাসি, আমরা এইভাবেই খাই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন দিনের সঙ্গে, নতুন একটা ভিডিওর সঙ্গে। চলো আজকের মতো বাই বাই, শুভরাত্রি।